তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার ব্যয়ে জনপ্রিয় মোবাইল গেম পোকেমন গো কিনে নিচ্ছে সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। প্রায় এক দশক আগে বাজারে এলেও পোকেমন গো এখনও বিশ্বের সবচেয়ে বেশি আয় করা মোবাইল গেমগুলোর একটি। প্রতি মাসে প্রায় তিরিশ মিলিয়ন খেলোয়াড় এই গেমটি খেলেন। এতে অগমেন্টেড রিয়েলিটি প্রযুক্তির মাধ্যমে বাস্তব জগতে হাঁটতে হয় এবং ফোনের স্ক্রিনে পোকেমন চরিত্রগুলো দেখা যায়। বুধবার বিবিসি জানিয়েছে, এই চুক্তি সৌদি আরবের গেমিং শিল্প বিশাল বিনিয়োগের আরেকটি ধাপ। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি এ খাতে বিলিয়ন ডলার ব্যয় করছে। চুক্তির অধীনে পোকেমন গো নির্মাতা প্রতিষ্ঠান নিয়ান্টিকের অন্যান্য জনপ্রিয় গেম মনস্টার হান্টার নাও এবং পিকমিন ব্লুম ও অন্তর্ভুক্ত থাকবে। সৌদি আরবের বিনিয়োগ তহবিল ইতোমধ্যে গেমিং দুনিয়ার বড় প্রতিষ্ঠান নিনটেন্ডো ইলেকট্রনিক্স আর্টস এবং টেক টু ইন্টারঅ্যাক্টিভে বিনিয়োগ করেছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বর্তমানে দেশটির পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তার নেতৃত্বে সৌদি আরব গেমিং এবং বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে ব্যাপক বিনিয়োগ করছে, যা ভবিষ্যতে আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।